আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি জুবায়ের হাসান। বাংলাদেশে আবার একটি নির্বাচনের ঘোষণা এসেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ভোট। কিন্তু ভোট মানেই যে গণতন্ত্র প্রতিষ্ঠা, তা সর্বতোভাবে সঠিক নয়। আর নির্বাচন হলেই যে জাতির সকল সমস্যার সমাধান হয়ে যায়, সেটিও যথাযথ নয়। বাংলাদেশের গত চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাস এটারই সাক্ষ্য বহন করে। উনিশশো সত্তর সালের নির্বাচনী ফলাফলকে কেন্দ্র করেই এদেশে সংঘটিত হয়েছিল রক্তাক্ত যুদ্ধ। তবে চাপিয়ে দেওয়া সেই যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম, নতুন একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। এই মহান মুক্তিযুদ্ধ আমাদের জীবনের সবচেয়ে গৌরবজনক ইতিহাস। বাংলাদেশ স্বাধীন হবার বিশ বছর পর উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল সর্বপ্রথম একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। কিন্তু সেই নির্বাচনের ফলাফলে দেখা গেল যে পতিত স্বৈরাচার হুসাইন মোহাম্মদ এরশাদ ও তার দল জাতীয় পার্টি এদেশের রাজনীতিতে তৃতীয় শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। দুই হাজার এক সালের নির্বাচনে BNP র নেতৃত্বাধীন চারদলীয় জোট দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় বসে। কিন্তু তখনও দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হতে পারেনি। এরপর দুই হাজার আট সালের নির্বাচনে হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় মহাজোট দুই তৃতীয়াংশের বেশি আসনে বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় বসে। তারপর তারা এদেশে স্বৈরাচারী শাসন ও ফ্যাসিবাদ কায়েম করে। সুতরাং নির্বাচন হলেই গণতন্ত্র প্রতিষ্ঠা পেতে পারে এদেশের রাজনৈতিক ইতিহাস তা বলছে না। বাংলাদেশ স্বাধীন হবার পর থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে ভারতপন্থী দল হবার অভিযোগ করা শুরু হয়। এ নিয়ে পক্ষ বিপক্ষের তর্ক বিতর্কগুলো রাতদিন সংগঠিত হতে থাকে বহু বছর ধরে। ওই তর্ক বিতর্কগুলো একেবারে পারিবারিক খাওয়ার টেবিল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্রাবাস, চায়ের হোটেল, কর্মস্থল, বাস, ট্রেন, লঞ্চের যাত্রাপথ ইত্যাদি নানা স্থানে অবিরাম চলতে থাকে। সে সময়কালে অনেকেই বিশ্বাস করতে চায়নি যে আওয়ামী লীগ একটি ভারতপন্থী বা ভারতের অনুগত রাজনৈতিক দল। শেষ পর্যন্ত হাসিনার বিগত ষোলো বছরের শাসন আমলে দেশের জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারল যে আওয়ামী লীগ সত্যিই ভারতের অনুগত একটি রাজনৈতিক দল। কিন্তু জনগণের এমন উপলব্ধি হতে দীর্ঘ সময় কেটে যায়। এতে ততদিনে এদেশের অনেক ক্ষতি হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনার পলায়ন পরবর্তী ঘটনা প্রবাহ থেকে এখন এদেশের আরেকটি রাজনৈতিক দলকে ভারতের প্রতি অনুগত হওয়ার দায়ে অভিযুক্ত করা হচ্ছে। এটা কতটা যুক্তিযুক্ত নাকি পুরোটাই অনুমান নির্ভর তা বুঝতে আরও অনেক দীর্ঘ সময় পাড়ি দিতে হবে। আমাদের দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কার দুই প্রধান রাজনৈতিক দল হল ইউনাইটেড ন্যাশনাল পার্টি এবং শ্রীলঙ্কান ফ্রিডম পার্টি। এই দুটো দল দীর্ঘ সময় ধরে একে অপরকে ভারত ঘেঁষা ও ভারতের দালাল হিসাবে সমালোচনা করত।
দল দুটি পরস্পর ভীষণ ঘৃণাবাচক কথা কাটাকাটি করত এবং দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হতো। দুই দলেরই বেশ কয়েকজন শীর্ষ নেতা গুপ্ত ঘাতকের হাতে নিহত হন, কিন্তু একসময় এ দুটো দলই নিজেদের রাজনৈতিক স্বার্থে ভারতপন্থী হয়ে ওঠে। অথচ দুটো দলেরই রাজনৈতিক নেতারা তাদের নিজ নিজ সমর্থকদের কাছে ছিলেন একেবারে জাতীয়তাবাদী বীরের ন্যায় পূজনীয়। সেনানায়েকে, জয়বর্ধনে, রানাসিংহে প্রেমাদাসা, রনিল বিক্রমাসিংহে এসব প্রবাদপ্রতিম রাজনীতিবিদরা হলেন ইউনাইটেড ন্যাশনাল পার্টির নেতা। অন্যদিকে বন্দরনায়েকে, তার স্ত্রী শ্রীমাভো বন্দরনায়েকে, তার কন্যা চন্দ্রিকা কুমারাতুঙ্গা, মাহিন্দা রাজাপাকসে এসব রাজনীতিবিদরা হলেন শ্রীলঙ্কান ফ্রিডম পার্টির নেতা। মাহিন্দা রাজাপাকসে ও তার ভাই গোতাবায়া শ্রীলঙ্কাকে দেউলিয়া রাষ্ট্রে পরিণত করেন। ফলে দুই হাজার বাইশ সালের গণ অভ্যুত্থানে তারা দেশ থেকে পালিয়ে যান। ওই দুই ভাই লিপ্ত হয়েছিলেন সীমাহীন দুর্নীতিতে, অথচ তাদের পিতা ছিলেন শ্রীলঙ্কার রাজনীতিতে একজন অত্যন্ত সৎ ব্যক্তি। তিনি মন্ত্রী থাকার পরও আর্থিক অসচ্ছলতার কারণে নিজের কৃষিজমি বিক্রি করে সন্তানদের লেখাপড়ার খরচ জুগিয়েছিলেন এবং সংসারের খরচ তিনি সেভাবেই মেটাতেন। যাই হোক, এখন অবশ্য শ্রীলঙ্কায় রাজনীতির দৃশ্যপট বদলেছে। ওই প্রধান দুই দলকে পরাজিত করে শ্রীলঙ্কায় এখন তৃতীয় একটি রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় বসেছে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ভূমিধস বিজয়ের মাধ্যমে জনতা বিমুক্তি প্যারামুনা দলের নেতৃত্বাধীন জোট ন্যাশনাল পিপলস পাওয়ার বা NCP রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। এ জোটের নেতা অনুরা কুমার দিশানায়েক হন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। তিনিই এখন নতুন শ্রীলঙ্কা গড়ার পথ দেখাচ্ছেন। বর্তমান পৃথিবীতে যত ধরনের শাসন ব্যবস্থা রয়েছে সেসবের মধ্যে সার্বজনীন ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচিত গণতান্ত্রিক সরকার পদ্ধতির শাসন ব্যবস্থাকে তুলনামূলকভাবে উত্তম হিসাবে গণ্য করা হয়। যদিও বর্তমানে পৃথিবীর বেশিরভাগ দেশেই অবাধ নির্বাচনকেন্দ্রিক গণতান্ত্রিক সরকার ব্যবস্থা নেই। আবার যেসব দেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা আছে সেখানেও বহু ধরনের গণতান্ত্রিক পদ্ধতি বিদ্যমান। ভোট দিয়ে তারা সরকার নির্বাচন করলেও সেই নির্বাচনের ধরন ও সরকার গঠনের পদ্ধতি নানা প্রকারের। বস্তুত নির্বাচন ও সরকার গঠন এবং এর শাসন পদ্ধতি যাই হোক না কেন, একটি দেশে যখন গণতন্ত্র প্রাতিষ্ঠানিক ভিত্তি লাভ করে, দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো যখন সরকারের অনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্ত থাকে, দেশে আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয়, বিচার বিভাগ স্বাধীনভাবে আইন প্রয়োগ করে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে, তখন সেই সরকার পদ্ধতি জনগণের কাছে গ্রহণীয় ও জনপ্রিয় হয়ে ওঠে। একটি দেশের অনেকগুলো জাতীয় সমস্যা থাকে। গণতন্ত্র প্রতিষ্ঠার সমস্যাই দেশের একমাত্র জাতীয় সমস্যা নয়। কিন্তু আমাদের দেশে গত চুয়ান্ন বছর যাবৎ গণ্য করা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় সমস্যা কেবলই গণতন্ত্র প্রতিষ্ঠা করা।
গণতন্ত্র প্রতিষ্ঠা করাই যেন এদেশের রাজনৈতিক প্রধানতম লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আসলে বাংলাদেশের রাজনীতি কেবলই গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম হতে পারে না। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের চেয়েও বেশি প্রয়োজন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক সীমানাকে সুরক্ষিত করা। এটা ঠিক যে সুসংহত গণতন্ত্র না থাকলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, কিন্তু এটাও ঠিক যে গণতন্ত্রের নামে ক্ষমতা দখলের অশুভ লড়াই দেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে তোলে। নিকট অতীতে তাই দেখা গেল যে হাসিনা ক্ষমতায় যাওয়ার জন্য এবং পরবর্তীতে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য ভারতের অনুগত হয়ে পড়েছিলেন। তিনি তার বিরোধী রাজনৈতিক প্রতিপক্ষদের ঘায়েল করে ক্ষমতায় যাওয়ার জন্য এবং ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতপ্রেমী হয়ে উঠেছিলেন। তিনি ও তার দল আওয়ামী লীগ আরও কয়েক বছর যাবৎ বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতাসীন থাকলে এদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেতে পারত। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতিপক্ষকে টেক্কা দেবার জন্য অহরহ বিদেশি শক্তিবর্গের অনুকম্পা প্রার্থী হন। তাই আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর এ ধরনের রাজনীতিকে ঠিক গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম বলা চলে না, বরং একে ক্ষমতা দখলের লড়াই বলা চলে। আসলে রাজনীতি করা উচিত দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার প্রাধান্য দিয়ে, এটাই সবচেয়ে বেশি জরুরি। এরপর গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনার পতনের পর এদেশে পুরনো জঞ্জাল অপসারণ করে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ এসেছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর ক্ষমতাকেন্দ্রিক তৎপরতাই এ সুযোগ অনেকটাই নষ্ট হতে চলেছে। গত এক বছরে এদেশে অনেক পরিবর্তনই ঘটানো সম্ভব হতো, কিন্তু একটি প্রধান রাজনৈতিক দলের বাধার কারণে তা সম্ভব হয়নি। এদেশের রাজনীতি ও গণতন্ত্র মজবুত করার জন্য প্রয়োজন প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য স্থাপন করা, যেন কেউ এককভাবে আর স্বৈরাচারী হয়ে উঠতে না পারেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সংসদকে স্বচ্ছ, কার্যকরী ও শক্তিশালী করা প্রয়োজন, যেন অতীতের মতো কোনো দল সংসদকে পাশ কাটিয়ে কিংবা সংসদ সদস্যদের দলীয় চাপের মুখে ফেলে কিংবা দেশবাসীকে অন্ধকারে রেখে বিদেশি কোনো রাষ্ট্রের সাথে দেশের নিরাপত্তা ও স্বার্থবিরোধী চুক্তি না করতে পারে। এদেশের সরকার পরিচালনা ও রাজনীতির গতিপথ সঠিকভাবে চলার জন্য প্রয়োজন একটি শক্তিশালী সাংবিধানিক কাউন্সিল গঠন করা প্রয়োজন, জাতীয় নিরাপত্তা কমিটি বা ন্যাশনাল সিকিউরিটি কমিটি। সকল রাজনৈতিক দলগুলোকে স্বাক্ষর করা উচিত একটি ইকোনমিক চার্টারে। গড়ে তোলা প্রয়োজন দলীয় প্রভাবমুক্ত পুলিশ বাহিনী ও বেসামরিক প্রশাসন। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা প্রয়োজন। এ ধরনের আরও নানান সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করা গেলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করতে পারবে, আর ক্ষমতায় গিয়ে কোনো দল স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। কিন্তু আমরা ভীষণ দুঃখের সাথে লক্ষ্য করছি যে একটি প্রধান রাজনৈতিক দল প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে বেশ বাধার সৃষ্টি করেছে।
যার ফলে আমাদের সংস্কার বিষয়ক প্রস্তাবনাগুলো এবং নতুন বাংলাদেশ গড়ার জুলাই সনদ যথাযথভাবে তৈরি হতে পারছে না এবং তা বাস্তবায়নের আইনি ভিত্তির রূপ লাভও করতে পারছে না। এ অবস্থার সমাধান না হলে আমাদের শাসন ব্যবস্থা ও রাজনীতি পুরনো অনিয়মের মধ্যেই হাবুডুবু খাবে। কার্যত আমাদের দেশের রাজনীতি হয়ে উঠেছে কেবলমাত্র ক্ষমতায় যাওয়ার রাজনীতি, দেশাত্মবোধের রাজনীতি নয়। কিন্তু শক্তিশালী দেশ গড়ে তুলতে হলে প্রয়োজন হয় দেশ গড়ার রাজনীতি করা, কেবলই দল গড়ার রাজনীতি করা নয়। আমাদেরকে গড়তে হবে শক্তিশালী দেশ, আর এই শক্তি বলতে বুঝতে হবে সামরিক শক্তিকে। বাংলাদেশের একটি সেনাবাহিনী আছে। আমরা যদি মনে করতাম সব সমস্যার সমাধান কূটনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাধান করা যায়, তাহলে নিশ্চয়ই অর্থ ব্যয় করে সেনাবাহিনী রাখার প্রয়োজন হতো না। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়া সম্পর্কে যেন কিছুই ভাবতে চাচ্ছেন না। তারা কেবলই চিন্তা করতে চাচ্ছেন ভোটের রাজনীতি নিয়ে। মুক্ত ভোটের প্রয়োজনীয়তা অবশ্যই স্বীকার করতে হয়, কিন্তু জাতির জীবনে সেটাই এখন একমাত্র সমস্যা নয়। আমাদের রাষ্ট্রিক অস্তিত্ব রক্ষা সম্পর্কিত বিষয়ে সমস্যা আগেও ছিল এবং এখনও সেটাই হয়ে আছে। বর্তমান বাংলাদেশ একটি সুপ্রাচীন আর সুপ্রতিষ্ঠিত রাষ্ট্র নয়। মাত্র চুয়ান্ন বছর আগে আমরা পেয়েছি স্বাধীনতা। আমাদের সামান্য ভুলেই এ স্বাধীনতা ও সার্বভৌমত্ব হতে পারে বিপন্ন। আমরা আমাদের এই উপমহাদেশে গত সাত থেকে দশ মে পর্যন্ত চার দিনের পাক ভারত যুদ্ধ সংঘটিত হতে দেখলাম। সমরবিদদের ভাষ্যমতে এই পাক ভারত যুদ্ধে চীনের সামরিক সহায়তায় পাকিস্তান নিজেকে রক্ষা করতে পেরেছে। এখন কথা হলো, বাংলাদেশ যদি কখনো কোনো রাষ্ট্র দ্বারা আক্রান্ত হয়, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষিত হবে তা নিয়ে আমাদের যথেষ্ট ভাবা প্রয়োজন। কোনো এক সময় হয়তো এই উপমহাদেশে একটা বড় ধরনের যুদ্ধ হতে পারে। তাই যুদ্ধ মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকা প্রয়োজন। আমরা আসলে নিরাপদ বিশ্বে বাস করছি না। পৃথিবীর নানা অঞ্চলেই সংঘটিত হচ্ছে যুদ্ধ। আধুনিককালের যুদ্ধের ফলাফল হয় ভয়াবহ, এতে ঘটে চরম মানবিক বিপর্যয়। তাই আমরা কোনোভাবেই চাই না পৃথিবীর কোথাও কোনো যুদ্ধ হোক। আমরা চাই শান্তি, আমরা চাই পৃথিবীর সর্বত্র যেন শান্তি বিরাজ করে। কিন্তু বর্তমান যুগে বিশ্বের কোনো দেশেরই ভবিষ্যৎ কেবলমাত্র আর তার নিজের দেশের ঘটনাবলীর প্রবাহ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। বিদেশের ঘটনাবলীর প্রভাব এসে পড়ে তার ওপর। ফলে না চাইলেও যুদ্ধ নেমে আসতে পারে জাতির ঘাড়ে। এই বাস্তবতার কারণে আমরা অতি শান্তিবাদী হয়ে উঠলে কিংবা আত্মরক্ষামূলক যুদ্ধ প্রস্তুতির বিষয়ে উদাসীন থাকলে আমাদের অস্তিত্ব হতে পারে বিপন্ন।
পৃথিবীর বর্তমান ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক বাস্তবতায় বাংলাদেশের ভবিষ্যৎ কেবল তার ঘরোয়া রাজনীতি দ্বারা নিরূপিত হয় না, তা নিরূপিত হবে বিশ্ব পরিস্থিতিরও ওপর। তাই এই বিশ্ব পরিস্থিতির বিশ্লেষণ করে আমাদেরকে গ্রহণ করতে হবে যথাযথ সমরনীতি ও কূটনীতি। বিশ্ব পরিস্থিতি বিশ্লেষণে আমাদের চিন্তায় যদি যথেষ্ট ঘাটতি থাকে, আমরা যদি বিশ্ব পরিস্থিতির জটিল দিকগুলো বিবেচনায় না নিয়ে একে খুব সরল করে দেখি এবং যথাযথ সমরনীতি ও কূটনীতি গ্রহণ না করি, তাহলে আমাদের ভবিষ্যৎ হয়ে পড়বে ভীষণ অনিরাপদ। আদিকাল থেকে এখন পর্যন্ত পৃথিবীর রাষ্ট্রগুলোর ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য নির্ভর করতে হচ্ছে সেনাবাহিনীর শক্তিমত্তার উপর। সেনাবাহিনী হল একটি জাতির শক্তির বিশেষ উৎস। এ কারণে সব দেশকেই মনোযোগী হতে হচ্ছে শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলবার। বাংলাদেশ এ বিষয়ে উদাসীন থাকতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনীকে গড়ে তুলতে হবে যথেষ্ট শক্তিশালী করে, তবে তা অন্য দেশকে আক্রমণ করার উদ্দেশ্যে নয়, শুধুমাত্র নিজেদের আত্মরক্ষার জন্যই প্রয়োজন শক্তিশালী সেনাবাহিনীর। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী হাসিনার পতনের পর আমরা প্রত্যক্ষ করলাম ভারতের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া ভয়ানক হাইব্রিড যুদ্ধ। চালানো হলো ক্রমাগতভাবে সীমাহীন তথ্য আগ্রাসন। এসবকে মোকাবেলা করেই আমাদেরকে বাঁচাতে হবে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ রাষ্ট্রকে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।